বাবা, যত ছেঁড়া ফাটা কেউ নেয় না, খোদা তুই দে দিচ্ছে, আমরাও লিচ্ছি, কি করব, দোকানে বাঁটা দে তাই চালাচ্ছি, উপায় তো নেই বাবা। জি, এর ভালো জিনিস দেওয়া যায় না। হ্যাঁ, মসজিদে অনেক জায়গায় টুপি ঘরে বাবা, টুপি, জি টুপিতে হাত দিয়ে সরিয়ে দিচ্ছে ওদিক যায়। আচ্ছা হতে ফেল হয়তো আমার আনতি মনে নেই, কবে হবে তোমার, জি কবে আসবে তোমার জ্ঞান, একটু ফিরিয়ে এসো। আর কেন বাবা, আল্লাহর আলী দু টাকা দিয়ে দিলেন, চার টাকা কাছে আছে বাবা। আবার ঘুরছে উনি কি কিনবেন, আর একটা ফকির সামনে আবার এসে গেল। আলী রে, আমি ক্ষুধার্ত, আমি ভুকার্ত, পেটে দানা পানি নেই। ও ভাই, আলীর মনটা ছিল কমল নরম গো। তাকে আরবিতে বলা হয় আসাদিল আমার আল্লাহর বাগ, আল্লাহর বাগ, আল্লাহর বাগ। দেরি না করে মনটা নরম, আবার দু টাকা ফকিরকে দিয়ে দেয়। ও ভাই, ছ টাকা বিক্রি হলো, দুজনকে দুটা করে দেয়। আলীর কাছে মাত্র দু টাকা। ও ভাই, ইমামে হাসান হোসেন তিন দিন তারা কামানা গো, তারা ধুলো বালিতে গড়াগড়ি দেয়, মা গালে চুমো দেয়। আমার স্বামী মদিনার বাজারের কাছে কিছু কিনে আনবে রে, আমি রান্না করে তোদের গালে দেব, এই বলে মা বাচ্চার সান্ত্বনা দেয়। আলী ঘুরতে ঘুরতে সামনে তাকিয়ে দেখে একটা মিষ্টির দোকান, দোকানে গেছে কিছু মিষ্টি কিনবে। ও ভাই, আল্লাহর আলী তাকিয়ে দেখে একজন ফকির বাবা দোকানের পাশে কম্বল মুড়ি দিয়ে বসে আছে। আল্লাহর আলী মিষ্টি অর্ডার দিয়েছে। ওই ফকির ডেকে বলছে, আলী গো, আমার দিকে তাকাও, আমি কয়েকদিন দোকানের পাশে বসে আছি গো, কেউ আমার কিছু দেয়নি। ওয়ালি, ক্ষুধার জ্বালা মিটিয়ে দাও, আমার পেটের জ্বালা মিটিয়ে দাও গো, আমি সহ্য করতে পারছি না, আর বোধহয় বাঁচবো না। দু টাকা কাজের দেরি করলো, দু টাকা ওই ফকিরকে দিয়ে দাও। কি দাতা, কি দানি, কি মহব্বতের মানুষ। জি আল্লাহ, আল্লাহর আলী ফিরিয়ে আসছে খালি হাতে, কাছে কোনো পয়সা নেই, আসছে। আল্লাহর কি শান বাবা, আস্তে আস্তে তাকে দেখে একজন উট নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, দেখতে চমৎকার সাদা দবদবে উট। আলীর ডাক দিল, বাবা আলী, এই উটটা তোমার কাছে বিক্রি করব। আলী ডেকে বলছে, আমার কাছে পয়সা নেই বাবা, আমি উট কিনতে পারবো না। বলে না না না, উট তোমার কিনতে হবে। ও ভাই, আল্লাহর আলী ডেকে বলছে, ওরে বাবু উটা লাগো, আমি দেনা দেনা করে বাড়ি যেতে পারবো না। না না, আমি দেনা করে বাড়ি যাব না, আমার কাছে কোনো টাকা নেই। উটালা বলছে, আলী তুমি ধারে লাও, আলী তুমি ধারে লাও, আলী তুমি ধারে লাও, টাকা যেদিন জোগাড় হবে তুমি দেবা, আর টাকা যতদিন না হবে আমি তাগেদা করব না। দেখেন কেমন খরিদ্দার, কেমন মালিক। আমাদের যদি কাঁকড়ার কোন দোকানদার বলে, ও ভাই তুই শুধু দোকানের মাল খা, টাকা যেদিন হাতে আসবে দিবি, আমি তাগেদা করব না। আমরা কি বলবো? দোকান শুদ্ধ দে। উফ, শুধু বললি হয়। হ্যাঁ? ও ভাইরা রে, এই যে দেনা যে কে জিনিস তুমি জানো না গো, এই দেনা করে তুমি মরে যাবে, কিয়ামতে তোমার নেকি দিতে হবে। আলী ডেকে বলছে, ভাই উটালা, আমার কাছে টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই, আমি দিতে পারবো না, নিতে পারবো না। বলে না না, তুমি ধারে নিয়ে যাও। আল্লাহর আলী বলছে, কত দাম? একশো রিয়াল, একশো টাকা। ঠিক আছে, দাও দাও দাও, তবে পয়সা হাতে এলে আমি তোমার দেব। আল্লাহর আলী উঠলি বাবা বাড়ি যাচ্ছে, যেতে যেতে পথে খদ্দের মিলে গেল। আল্লাহর আলীকে ডেকে বলছে, আলী গো, সুন্দরীর বাবা তুই বিক্রি করবে? বলে হ্যাঁ। কত দাম, কত দাম? বলে দরাদরি নেই, আমি একশো টাকা কিনি, একশো দাও, আমি মিটিয়ে আমি একটু বাড়ি চলে যাই। ওই খরিদ্দার কি করলেন বাবা, উটের দড়িটা ধরে টেনে নিলেন আর একশো ষাট টাকা আলীর হাতে তুলে দেয়। কিনেছে একশো, পেয়েছে ষাট টাকা, একশো ষাট। আল্লাহর আলী তাকে তাকে সেই উটালা দাঁড়িয়ে তাকে একশো টাকা মিটে ষাট টাকা পক বাড়ি চলে গেল। ফাতেমা দরজার কাছে দাঁড়িয়ে আছে, স্বামী কিছু আনবে, আমরা রান্না করে খাবো বাবা। তাকে ডাকে রে হযরত আলী খালি হাতে বাড়ি ঢুকেছে। আলী হুজুরের কাছে কোনো কিছু নেই। মা ফাতেমা প্রশ্ন করে, স্বামী গো, ও প্রাণের স্বামী নি, ও মহাব্বতের স্বামী গো, ও আল্লাহর বাগ, কি ব্যাপার তুমি খালি হাতে বাড়ি এলে কেন? আমার ওড়না কি বিক্রি হয়নি? হ্যাঁ ফাতেমা, ওড়না বিক্রি করেছি, তবে তোমার ওড়না বিক্রি করে আমি ব্যবসা করে আমি ষাট টাকা লাভ করেছি। ফাতেমার হাতে টাকা দিয়েছে। ফাতেমা গুনে গুনে দেখে ষাট টাকা। ফাতেমা চমকে গেল, স্বামী, ও হাসান হোসেনের বাপ, এত টাকা কোথায় পেলে? জবাব দাও। কি স্বামী কি বউ দেখো দিন। হ্যাঁ, আল্লাহু আকবার। এর নাম বউ, আর আমাদের বউ জি রাত বারোটার সময় কালো কুচকুচে বেগুন লিখেছে। বউ স্বামীর বলতে ট্যাংরা মাছ পাওনি, তারা ট্যাংরা মাছ দিয়ে রেঁধে খাবে, ও কলজে ভরাবে। একবার বলেছে রাত বারোটা বেগুন কমনে পেলে, ওসব নেই, শুধু বলতে খাওয়াবো, একদম রেডি হয়ে রেডি বলতে খাওয়াবো। জি আল্লাহু আকবার। তো এখনকার বৌজিরা বলে না, ওরা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছে বা ওরা একাই স্বয়ং সম্পন্ন, বরঞ্চ স্বামীর দেশে লেচ্ছে, তোমার কি মুরদ আছে, আমি প্রত্যেক মাসে পাচ্ছি। ও বাবা জি, আমার একটা দুটো একটা মহিলা আছে খিচুড়ি স্কুলের মাস্টার, ভ্যানিটি ব্যাগলে যাচ্ছে। জি সে দেখলি আপনার বলবো কি বল, ভ্যানিটি ব্যাগলে যাচ্ছে খিচুড়ি রাঁধতে। যে জিজ্ঞেস করো কোথায় গেলি বু? আমি মাস্টার। কি মাস্টার? বাচ্চা পড়াস? বলতে আমি খিচুড়ি রাঁধা মাস্টার। আচ্ছা বলো দিদি, আমরা আছি কোথায় বা? জি আল্লাহু আকবার। সব দিকে জ্বলতিছে আজকের বাবা। জি মেয়েরা, মেয়েদের হাতে ক্ষমতা দিয়েছে, আল্লাহু আকবার, ক্ষমতা পেয়েছে বাবা। আমাদের যে কি কালের মতো দেখতেছে বলা যাবে না বাবা। জি এখন মেয়েদের কাছে সাথী হচ্ছে, হ্যাঁ দে, গত মাসে পেলি ওই মালটা আমার দে। বউ তখন বলতে তোমার কি হাত কাঁপে না, তোমার প্যারালিসিস হয় না, এটা আমি দেবো কেন, সরকার আমার দেশে। ও বাবা কি দিন চলেছে বাবা। জি আর মা ফাতেমা প্রশ্ন করছে আমার এত টাকা কোথায় পেলে একটু বলো। হ্যাঁ তবে অনেক মেয়েরা ভালো বাবা, অনেক মেয়েরা, সব মেয়েদের কথা বলছি না, অনেক মেয়েরা ভালো বাবা, মা ফাতেমার মতো নারী। জোরে বলো, একটু চিল্লে বলো, আর একটু জোরে বলো। জি অনেক মেয়েরা আছে এখনো পর্যন্ত স্বামী বাড়ি আসলে নিজের আঁচল দিয়ে মুখ মুচকে দেয়, এ খবর আমার কাছে আছে বাবা। অনেক মেয়েরা আছে নিজের আঁচল দিয়ে স্বামীর মুখ মুচকে দেয়। আর তোমাদের চাঁদপুর দেয় কিনা আল্লাহ জানে।
বহু জায়গায় আঁচল দিয়ে মুখ মুচকে দেয়। জি আল্লাহ, কত স্বামী স্ত্রীর মহব্বত বাবা, কি ভালোবাসা বাবা, কি প্রেম। আল্লাহ, এইটি তো আল্লাহ চায়, এইটি তো আল্লাহ চায়, স্বামী স্ত্রী তোরা মিলে থাক, এই স্বামী স্ত্রী ভালোভাবে থাক। কিন্তু বর্তমান দিন সব উল্টো হয়ে গেছে বাবা। আল্লাহর আলী ডেকে বলছে, ফাতেমা তোমার উনা ছ টাকা বিক্রি করে ষাট টাকা পেয়েছি। সব কথা খুলে খুলে বলল। ফাতেমার অন্তর যেন ভিজে গেছে বটে, কিন্তু না না না, ফাতেমা ডেকে বললো, স্বামী গো, মদিনার মসজিদে চলে যান, নবী শরীফে আমার আব্বা জান বসে আছে, আমার আব্বার কাছে টাকাটা দেবেন, আমার আব্বা যদি খেতে বলে খাবো, নইলে এখনো পর্যন্ত দান করে দিতে রাজি। আর একবার জোরে বলা যাবে না, আর একবার চিল্লে বলা যাবে না। নারাই তাকবীর, নারাই তাকবীর। এমনি জান্নাতের রানী, এমনি বেহেশতের সর্দারিনী না, আল্লাহর নবীর জামাই বাবা শেরে খোদা আলী গুটি গুটি পায় মদিনার মসজিদে চলে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বাবা কেমন জামাই আর কেমন শ্বশুর বাবা। জামাই হলো আলী আর শ্বশুর হলো আমার রহমতের নবী। একবার জোরে চিল্লে বলা যাবে না, আর একটু জোরে বলা যাবে না। আমাদের জামাই সালাম দেওয়া মানে কি? শ্বশুর বুঝতে পেরেছে যন্ত্রে এসে কিছু লেবে, জি সারা জীবন লেচ্ছে, এখনো লেবে। আল্লাহর নবী ডেকে বলছে, আলী গো কি খবর বাবা বলো। হযরত আলী পকেটে টাকা বার করে আমার নবীজির হাতে তুলে দিয়েছে। আমার রহমতের নবী গুনে গুনে দেখে বাবা ষাট টাকা, দেখে বলছে, আলী রে এত টাকা তুমি কি করে পেলে বাবা? তখনকার দিনে বহু দাম বাবা। আলী দেখে বলছে, নবী গো তিন দিন উনুন জ্বলে না, আপা দুটো নয়নের নাতি হাসান হোসেন আমার বেটা, আজকের ক্ষুধার জ্বালা যত তারা খেতে পায় না, আজকের ধুলোবালিতে গড়াগড়ি দেয়। আপনার মেয়ে কলিজার টুকরা একটা ওর আমার কাছে দিয়েছিল, আমি মদিনার বাজারের টাঙ্গে বিক্রি করে দিয়েছি, ছ টাকা বিক্রি হয়েছে, ছ রিয়াল বিক্রি হয়েছে। ওই ছ টাকা আমি নিয়ে যখন পকেটে ঘুরছিলাম কি কিনবো, একটা ফকির সামনে এসে গেল, তিন দিন বুকা, আমি তাকে দু টাকা দান করেছি। ও রসুলুল্লাহ হাবিবুল্লাহ, আমি কি করব আজকের? আমি আরেকটু এগিয়ে দিয়ে এদিকে আর একজন ফকির, তাকে আমি দু টাকা দিয়ে দিয়েছি। এই করে আমি তিনটে ফকিরকে আজকে দু টাকা করে দান করে দিয়েছি। আজকের বাড়ি আসার পথে একটা উট আমি কিনেছিলাম, উট আমি কিনেছিলাম, উটটা বিক্রি করে ষাট টাকা পেয়েছি। আমার দয়ার নবী আলীর গলাটা ধরে আলীর কপালে চুমা দেয়।
বাবা আলী, আজকের কি কাজ করলে তুমি? এই আলী বাবা, তুমি কি কাজ করলে বলো, কি করলে একটু শোনা। ভাইরা, বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও সোনার চাঁদেরা, আমি আপনাদের কাছে বারবার একটু বুঝিয়ে দিচ্ছি বাবা। আমার নবী পাক দেখো জালি গো, তুমি যে ওড়নাটা বিক্রি করবে মদিনার বাজারে, কার ওড়না? আমার কলিজার টুকরা, আমার জান্নাতের রানী ফাতেমার ওড়না তুমি মদিনার বাজারে বিক্রি করবে। আলী রে, মদিনার কোন মেয়ে, মদিনার কোন মহিলা এই ওড়না ব্যবহার করবে আল্লাহ পছন্দ করে না। আর আমার মেয়ে জান্নাতের রানী, আল্লাহ পাক ডেকে বলছে, জিবরাইল শ টাকা নিয়ে তুই মদিনায় লেবে যাও, ওই ফাতেমার ওড়নাটা কিনে আনো, আমি জান্নাতে টাঙিয়ে রাখবো। হ্যাঁ, হযরতে জিবরাইল ওই শ টাকা দিয়ে ওড়নাটা কিনে নিয়ে গেল। আর তুমি যে শ টাকা তিনটে ফকিরকে দান করেছো, ওরা কিন্তু ফকির না, আল্লাহর ফেরেশতা। তিনটে বসেছিল, তোমার মন মন মানসিকতা দেখছিল, তোমার বাড়ি তিন দিন উনুন জ্বলে না, ওরা দেখছিল আলীর মনটা কেমন। জি, তুমি যখন তিনটে ফকিরকে যখন শ টাকা দিয়েছো, আল্লাহ পাক ডেকে বলল, মিকাইল রে, আয় আমার ফেরেশতা মিকাইল, আমার জান্নাত থেকে উট বার কর, মদিনার রাস্তায় দাঁড়িয়ে যাও, আমার আলী খালি হাতে বাড়ি যাচ্ছে, উটটা বিক্রি করে দিবি আমার আলীর কাছে, তবে খবরদার যেন টাকা চাবি না, পয়সা চাবি না, আমার আলীর কাছে কোনো টাকা নেই, ধারে বিক্রি করবি, ধারে বিক্রি করবি। ওরে জিবরাইল রে, একশো ষাট টাকা নিয়ে চলে যা, আমার জান্নাত উটটা তুই কিনে আন, আমি জান্নাতে আবার ভর্তি করে রাখবো, আমি জান্নাতে সাজিয়ে রাখবো। আবার তুই চলে যা, ও মিকাইল চলে যা, টাকাটা নিয়ে আয়। আবার টাকাটা নিয়ে এলো হযরতে মিকাইল। আর যে ষাট টাকা তুমি পেয়েছো কোনো চিন্তা করবে না, আল্লাহ পাক তোমাদের সংসারের জন্য দিয়ে দিয়েছে। তবে একটা কথা মনে রেখো আলী, ওই উটটাকে তো আমার ফাতেমার নামে আল্লাহ রেজিস্টার করে দিয়েছে, ফাতেমার নামে উটটা আল্লাহ লিখে দিয়েছে। কিয়ামতের মুসিবতের ময়দানে আমার মেয়ে ওই উটের পিঠে বসে কিয়ামতের ময়দানে ঘুরবে। একটু চিল্লে জোরে বলুন, আর একটু চিল্লে বলা যাবে না? আর একটু জোরে বলতে পারবেন না? তাহলে আজকের ফাতেমার ঘরে চাল ছিল না, ফাতেমার ঘরে ডাল ছিল না, ফাতেমার ঘরে তেল ছিল না, ফাতেমার ঘরে খাদ্য ছিল না, ফাতেমার ঘরে ছিল রহমত।
আল্লাহর শান্তি। আজকের আমি আপনাদের কাছে বলছি বাবা, আমার সোনার চাঁদ, আমার চাঁদপুরের ভাইরা, আমার গোলাবাড়ি চাঁদপুরের তরুণেরা, যুবকেরা, আমি তোমাদের বারবার করে বলছি, তোমাদের সুন্দর বাগানটা সাজিয়েছো, প্রতি বছর মাহফিলটা করো। এই গ্রামে যত কবরবাসী আছে, আজকে তারা আমাদের দিকে ফ্যাল ফাল করে তাকিয়ে আছে বাবা, আজকে তারা আমাদের দিকে দেখছে বাবা, আজকে তারা আমাদের কথাগুলো শুনছে বাবা। জি, আজকে তারা কবরে কত খুশি হচ্ছে বাবা, আজকে তারা কবরে কত সন্তুষ্ট হচ্ছে বাবা। জি, আজকে তারা কবরে কত বাগে বাগ হচ্ছে বাবা। এই মাহফিলে অনেকে বাধা দেয়, এই এই মাহফিলে অনেকে বাধা দেয়। আমি হাত জোড় করে বলছি বাবা, আমি খোকা ভাই, তোমরা আমার প্রত্যেকে চেনো, আমার বাড়ি খুব বেশি দূর না, কাছাকাছি। হাড়োয়ায় গেলে আমার সঙ্গে অনেকে দেখা হয়, উকি মারে, এই যে খোকা ভাই। জি, আমি বলছি বাবা, এই ছেলেরা বর্তমান আখির জামানা, কখন কোন ফকির তোমার বাড়ি আসবে তুমি চিনতে পারবে না। হয়তো তুমি মনে করছো স্টেশনে থাকে সেই ফকির, না, আল্লাহর ফেরেশতা পরীক্ষা করবে তোমার বাড়ি। জি, তুমি কেমন আল্লাহর বান্দা, তোমার পরীক্ষা হবে বাবা। এ দুনিয়াটা পরীক্ষার জায়গা বাবা, যদি পাশ করতে পারো তুমি কামিয়াব হবে। তা আজকের আমি আপনাদের কাছে বলছি বাবা, আপনারা প্রতি বছর করেন মাহফিলটা। আমি গুনাহগার, আপনারা আমার চেনেন, আমার চাঁদপুরি আমার পীর, যারা বয়স্ক মানুষরা জিজ্ঞেস করে দেখুন, ওনার তলপি, ওনার ঝোলা, ওনার ব্যাগ আমি সাত বছর বইছি বাবা, সাত বছর। এলাকার স্বনামধন্য পীর, আমার চাঁদপুরের পীর গোলাম রসুল চাঁদপুরি বাবা, অনেকে চেনেন বাবা। জি, আল্লাহু আকবার। তেনার খেদমতে আমি সাত বছর কাটিয়েছি বাবা। আল্লাহু আকবার। আপনাদের দোয়া আর তেনার দোয়া, আমার নিজের কথা বলতে নেই বাবা, এখনো পর্যন্ত আল্লাহ আমার ঘোরাচ্ছে বাইরে, আপনাদের এলাকায় ঘোরাচ্ছে। তাই আজকে আমি আপনাদের কাছে বলছি বাবা, এই মিলাদটা প্রতি বছর কায়েম রেখো, এই মাহফিলটা প্রতি বছর করবেন বাবা, আপনাদের লাভ হবে, লস হবে না। তাই আজকের আমি আপনাদের কাছে বলছি, ছেলেরা তাবারুকের ব্যবস্থা করেছে আপনাদের জন্য, সুন্দর বাগান লেগে গেছে বাবা। আমি আল্লাহর কাছে দোয়া করব। ছেলেরা বলছিল হুজুর আমরা বিরিয়ানি করেছি, খুব খুশি বাবা। একটা করে প্যাকেট বর্তমান কিনতে গেলে একশো টাকা। জি, প্রত্যেক ভাই একটা করে প্যাকেট আপনারা পাবেন, ওরা দিয়ে দেবে। কিন্তু তার আগে আমি ছটা আল্লাহর বান্দা, ছটা আল্লাহর বান্দা, আমি বেশি লোকের কাছ থেকে চাচ্ছি না বাবা, ছজন এর মাহফিলে যারা বসে আছেন ছজন, সাতজন দিতে হবে না, ছজন পঁচিশ কিলো করে চাল, যে পঁচিশ কিলোর বস্তা, ওই পঁচিশ কিলো করে চাল ছজন আল্লাহর বান্দা।
একটু নাম লেখাবে। আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, আল্লাহ আপনার বাড়ি অভাব দেবে না। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার বেদি ব্যারাম দেবে না। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার শান্তি দেবে। বাবা পঁচিশ কিলোর বস্তা। আমার আমার সোনা, আমার দুই সোনা হাত তুলেছে, দেখেন কি নাম? হ্যাঁ, আর শরীফুল ভাই বলছে, কি বলছে? কুতুবউদ্দিন বলছে, শরীফুল। ও ইমান আলী ভাই দেবে কি? ইমান আলী ভাই দেবে? হ্যাঁ, তিনজন। আয় আল্লাহ, দেখো তোমার পাগল বান্দা তোমার কত ভালোবাসে। আমি শুধু মুখে বলেছি, দেরি হলো না, তিনজন আল্লাহর বান্দা হাতখানা তুলেছে। আমার নবীর প্রেমের পাগল ওরা, জীবন আমার নবীর দেখিনি, মদিনায় যাইনি। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ ওদের মদিনা শরীফটা দেখিয়ে দিন আল্লাহ। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ ওদের বাচ্চাদের ভুকা রাখবেন না। আমার আল্লাহ রে, ওদের ভাতের কষ্ট দেবেন না। আমি দোয়া দিয়ে যাচ্ছি তিনজনের জন্য, কিয়ামতের ময়দানে ওদের মাথায় নূরের টুপি পরিয়ে দি। একটু জোরে বলা যাবে? আর একটু চিল্লে বলা যাবে? আর তিনটে পাগল হবে, তিনটে আল্লাহর বান্দা হবে। সামান্য পঁচিশ কিলো চাল, তোমার সংসারে ক্ষতি হবে না বাবা। জি, পঁচিশ কিলো চাল, জি পঁচিশ কিলো বস্তা এখন। জি, আমি তিনজনকে পেয়েছি আর তিনটে আল্লাহর পাগল। একটু হাত তোলে আমি দোয়া করছি। আমার ছোট ভাই, আমার শামসুর রহমান ভাই, আমার ছোট ভাই হাতখানা তুলেছে, ও পঁচিশ কিলো চাল দেবে। আয় আল্লাহ রে, ওর মার কোলটা ঠান্ডা করে দিন আল্লাহ। বেশি বেরো যেন আল্লাহ দেবেন না মাবুদ গো, আর বাচ্চাদের ভুকা যেন রাখবেন না। আয় আল্লাহ, খাস করে আমি দোয়া দিয়ে যাচ্ছি কিয়ামতের দিন ওর মাথায় নূরের টুপি আল্লাহ পরিয়ে দি। একটু জোরে তকবীর দেন, নারায় তকবীর। সবাই মিলেমিশে দিতে পারলে না নারায় তকবীর। আর দুটো আল্লাহর বান্দা হবে, দুটো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা বলে আর দুটো। ঠিক গো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলুন। ওই আজগার। হ্যাঁ আল্লাহ রে, বিশ্ব নবীর নাতির বেটা নাম আবুল কাসেম গো। সেই নবীর নাতির বেটার নামে নাম আবুল কাসেম, পঁচিশ কিলো চাল দেবে। আয় আল্লাহ, ওর বাড়ির বালাগুলো দূর করে দিন মাবুদ গো, আর বাচ্চাদের সুখে রেখে দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি কিয়ামতের ময়দানে ওর মাথায় নূরের টুপি পরিয়ে দিন। আমার কুতুবউদ্দিন ভাই, আমার কুতুবউদ্দিন ভাই, নান্টু ভাই, আল্লাহ গো, ছ নাম্বার হাত তুলেছে কুতুবউদ্দিন ভাই। আয় আল্লাহ, আমি কাজ করে দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ দুনিয়ায় সুখে রেখে দিন, আল্লাহ বাড়িতে শান্তি দিন, আল্লাহর মাথায় নূরের টুপি আল্লাহ পরি।
জোরে তকবীর দেন, নারায় তকবীর। জোরে দিতে পারলে না নারায় তকবীর। আর একটু চিল্লে বলেন দেখি নারায় তকবীর। তবে চালটা একটু ভালো দেবেন বাবা।